যখন খারাপ কিছু ঘটে, তখন কি মনে হয় মহাবিশ্ব ঘুমিয়ে আছে? আসলে এটা শুধু সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে। দেখুন, কখনো কখনো জীবনকে অন্যায্য মনে হয়। হয়তো আপনার সাথে অন্যায় হয়েছে, হয়তো কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে এবং মনে হচ্ছে তারা পার পেয়ে যাচ্ছে। কিন্তু আসল কথাটা হল, কর্মফল তাড়াহুড়ো করে না। এটা আপনার বা তাদের সময়সূচি অনুযায়ী চলে না। মহাবিশ্বের হিসাব রাখার একটা অদ্ভুত সময় আছে। নীরবে, ধৈর্যের সাথে। আপনার সাথে হওয়া অন্যায়গুলো ভুলে যাওয়া হয় না, সেগুলোকে শুধু প্রক্রিয়া করা হচ্ছে, যেমন ধীরে রান্না করা কোনো পদ। কারণ আসল বিচার হতে সময় লাগে। সুতরাং যদি আজ আপনি কষ্ট পান অথবা মনে হয় কারো অন্যায় আনছেক্কে থেকে যাচ্ছে, মনে রাখবেন, কর্মফল পর্দার আড়ালে কাজ করছে। এটা ঠিক সঠিক মুহূর্তে প্রাপ্য ফিরিয়ে দেবেই। আপনার একমাত্র কাজ, ভালো কাজ করে যান, ধৈর্য ধরুন, আর বাকিটা মহাবিশ্বের হাতে ছেড়ে দিন। কারণ যত সময় লাগুক না কেন, ভালো হোক বা মন্দ, যা দেওয়া হয় তা ফিরে আসে। এটাই কর্মফলের নিয়ম।